হ্যাঁ রে, বলছি এ তো ছেঁড়া জামা পরে আসলা, তুই কি পরে এসছিস? বলছি তোর কাপড় ছিল না বেশি আর
ছিঁড়ে অন্য কিছু কাজে লাগিয়েছে
মনে হয়। এই বলছি চল মেলা দেখতে যাবো, চল সামনে মেলা, চল।
এবার আসছেন রঙ্গমঞ্চে আপনাদের সুপার হিট হাস্যগত ঘাসের গানা মাস্টার রাজু সাক্সেনা।
এখনো হয়নি। আরে মদলা কানারা টাইম দিয়ে গেলাম। নমস্কার। একার ওকার কেকার, একার ওকার, এই পৃথিবীতে কে কার? সবাইকে আমার নমস্কার। ভালো আছেন? আ ফ্রিতে কে ঢুকেছে? আমি কিন্তু পয়সা দিয়ে ঢুকেছি। এমন ব্যাধি দিল চীনা। হ্যালো, এমন ব্যাধি। হাসছি কেন তোরা? তোরা হাসলে আমি গান গাইতে পারবো? এ ছুরি বাড়ি যা। দিল চীনা, এমন ব্যাধি দিল চীনা, দাওয়াই দিল না। মরণের আর এক নাম হলো করুণা। এলো করুণা, মেড ইন চায়না, এলো করুণা, মেড ইন চায়না। এমন ব্যাধি দিল চীনা, এমন ব্যাধি দিল চীনা, দাওয়াই দিল না। মরণের আর এক নাম হলো করুণা। এলো করুণা, মেড ইন চায়না, এলো করুণা, মেড ইন চায়না।
বাঁচবো কি মরবো মোরা কেউ তা জানি না, সর্দি কাশি জ্বরকে অবহেলা করো না। হরি বল হরি বল। বাঁচবো কি মরবো মোরা কেউ তা জানি না, সর্দি কাশি জ্বরকে অবহেলা করো না। আতঙ্কের আর এক নাম, আতঙ্কের আর এক নাম হলো করুণা। এলো করুণা, মেড ইন চায়না, করুণা মেড ইন চায়না। মাকে চিরিক চিরিক করছে, মাকে চিরিক চিরিক করছে।
চিড়িক চিড়িক করবে না, মারবো।
মারেন মারেন মারেন,
এখন লাগেনি,
আরো জোরে মারেন। আপনি কত বড় মাস্তান, মারেন মারেন। বাবা চিরিক চিরিক করছে।
যা,
বাবু
তোর গন্ডারে চামড়া লাগানো আছে,
আপনি আমাকে মারছেন, আমার লাগবে না।
মারবো না। কেন কেন?
কেন জানেন আমি কে জানেন?
কে?
আমি হচ্ছি গদাধরপুরের ডগ নাম্বার ওয়ান।
ঠিক আছে, আর খোঁচাখুচি করো না, ঠিক আছে। Dog number one.
আমি হচ্ছি গদাধরপুরের ডগ নাম্বার ওয়ান। পক পক কেন করছেন?
ডগ মানে কি জানিস?
ডগ মানে মাস্তান, মাস্তান।
মাস্তান।
হ্যাঁ
একবার মানুষকে জিজ্ঞাসা কর দিনি ডগ মানে কি। যা।
এ বাবু, ডগ মানে কি রে? হ্যাঁ, কে কুকুর? তুই কুকুর? কে? আমি কুকুর?
হ্যালো,
ও বাবু, কুকুর লয়, কুকুর লয়।
বুঝতে পেরেছিস?
ওই যে ডন কি, ডগকে কি বলে?
তাহলে
মাস্তানকে Don number one.
ডন ডন ডন। हर दीवानो मुझे पहचानो, कहाँ से आया।
मैं हूँ ডন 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 ডন।
হাত কাটা। শোন,
বাবু
আমার মনে খুব আশা,
আপনি আমার বাবু, আমি আপনার চাকর।
হ্যাঁ, হ্যাঁ,
কথায় বলে চাকরে কুকুরে সমান।
চাকরে কুকুরের সমান নয়, তোকে আমি ভালোবাসি, তাই তো গদাধরপুরে শুনেছি ফাংশন হবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, ফাংশন যাবেন?
হ্যাঁ, তো তোকে নিয়ে আমি চলে যাব গদাধরপুরে টিকিট কেটে ফাংশন দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় ফাংশন দেখতে?
শুনেছি মোহাম্মদ আজিজ সাহেব আসবে।
আজিজ, আমি যাব।
হ্যাঁ যাবি?
হ্যাঁ, কে বলছে ঠিক নাই?
তোর মুখের ভাষা ঠিক নেই, তোর তোর ল্যাঙ্গুয়েজটা তো ঠিক নেই, তুই তো একবারে গাধা
কে বলছে ঠিক নাই? কত রকমের ভাষা নেবেন, বাংলা, হিন্দি, ভোজপুরি, হোলাপুরি, টকপুরি, হট্টাই খট্টাই চট্টাই, হ্যাঁ, বারো ভাতারি,
জানিস। এ আবার রে,
সাংঘাতিক মাঙ্গাতিক ভাষা।
এই সাংঘাতিক কি আর মাঙ্ঘাতিক কি?
সাংঘাতিক ছোট জিনিস, মাঙ্গাতিক বড় জিনিস।
তার বিষয় হচ্ছে এগুলো ল্যাঙ্গুয়েজ নয়, আমাদের রাষ্ট্রীয় ভাষা জানিস?
কি রাষ্ট্রীয় ভাষা বাংলা, আমরা বাঙালি।
শুধু তো আমরা বাংলায় করি, কিন্তু যখন মহারাষ্ট্রে যাবি তখন হিন্দি ভাষা চলে যায়।
হ্যাঁ, যেমন
আমাদের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা।
হিন্দি ভাষা।
এই হিন্দি ল্যাঙ্গুয়েজ এমনই একটা ল্যাঙ্গুয়েজ যে পশ্চিমবাংলা থেকে যখন তুই মহারাষ্ট্রে চলে যাবি তখন কিন্তু হিন্দি চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে कहाँ जाएंगे, কি খাएंगे, कहाँ हागेंगे, कहाँ मुतेंगे।
কাহা খায়েঙ্গে ধর, তুই একটা বাঙালি, আমি একটা বিহারি।
বাঙালি, বিহারি
আমি বিহারে থেকে বাংলায় এসেছি, একটা ঠিকানা জিজ্ঞাসা করবো হিন্দিতে, তোকে হিন্দিতে উত্তর দিতে হবে, ঠিক আছে?
আসছেন রাস্তায় রাস্তায়।
Ready, one two three.
One two three, খাই পান বিড়ি, বিড়িতে নাই আগুন, কুড়িয়ে পেলাম বাগুন, বাগুনে নাই বিচি, কুড়িয়ে পেলাম কাঁচি, কাঁচিতে নাই ধার, কুড়িয়ে পেলাম হার, হারে নেই লকেট, কুড়িয়ে পেলাম পকেট, পকেটে নাই টাকা, চলে গেলাম ঢাকা, ঢাকাতে নাই গাড়ি, চলে এলাম বাড়ি, বাড়িতে নাই ভাত, দিলাম একটা পাত, পাতে নেই গন্ধ, হাই স্কুল বন্ধ। মাগে মাগে ও চিরিক চিরিক করছে মা।
বাংলা গাথা এইভাবে বলবি।
আর বলবো না।
চল। कौन है आप?
হাম তেরা বাপ,
तेरा घर कहाँ?
চোখের মাথা খায়া দেখতে नहीं पता है हमार घर है, है तुम्हार घर है।
तेरा मकाम कहाँ?
हाँ, है मुख है, ये कान है, मुख कान।
तेरा मकाम कहाँ?
हाँ हाँ, मुख कान। आ आ
तेरा घर में जनानी है?
জানলা দুটো था, दो हज़ार साल में বন্যা আয়া, একটু জানলা ভেঙে গিয়া, একটু জানলা টুটে গিয়া, যেটা টুটে গিয়া ওটা রড নিকল গিয়া।
तेरा घर में मौकी है?
মুরগি থা, ও বেলাত ফুলু আয়া, দুটো মুরগি মরে গয়া, একটা মুরগি আন্ডা দিয়া, ওটা ঘষতা है ককর ক ক।
एकदम बुद्धू आदमी हो।
আমি বুধবারেই হয়েছি,
हाँ चलो।
আমি বুধবারেই হতা है।
भोमल कहाँ गया?
হ্যাঁ, উধর গয়া।
भोमल भोमल। हाँ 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 हाँ, बुद्धू आदमी हो रे भाई।
হ্যাঁ হ্যাঁ, বুধবারে হয়েছি, বুধবারে।
बहुत बारे
হ্যাঁ,
नीचे से तुम्हारा सर तक बाल पक गया, मेरा भाषा तुमको समझ नहीं आता?
কিলি দেবো। হ্যাঁ,
क्यों नहीं आता?
লজ্জা নাই? হলো না বুঝে, হলো লঙ্ক, হলো খালে ভরা। হ্যাঁ গে, তোদের লজ্জা নাই গে? এত মেয়ে ছেলে আছে, আরো শালো বলতে কি না বা।
বুঝতে পেরেছি, তুই বুঝতে
ছি, আপনি শিক্ষিত মানুষ হয়ে আপনার ভাষা এত খারাপ।
বুঝতে পারিসনি তো?
হ্যাঁ
সেই জন্য বলে যে বাঙালিরা এখনো কাঁচা আছে।
কেন?
মানে আমরা ধর হিন্দিতে বলছি যে এটা তোরা বাংলাতে কি বলিস?
হ্যাঁ, কোনটা? এটা মাথা
এই মাথাকে বলা হয় হিন্দিতে স্যার।
স্যার।
হ্যাঁ, আর এটাকে কি বলা হয় জানিস?
আর আর চুল, এটাও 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 চুল।
ব্যাস ব্যাস ব্যাস, না না।
আর একটু নামি, সবই চুল।
তো বিষয় হচ্ছে এটা হিন্দিতে কি বলা হয় ওদেরকে জিজ্ঞাসা কর না, বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা কর পাবি।
কি? কোনটা কোনটা কোনটা?
এই চুলটাকে হিন্দিতে কি বলা হয়?
এ বাবু, চুলকে হিন্দিতে কি বলে রে? কার বাল? তোর বাল? হ্যাঁ, তোর ছোট ছোট বাল, তোর দাদির ক্যাকড়া ক্যাকড়া বাল, আর তোর নানির সাদা সাদা বাল।
তো বিষয় হচ্ছে
ও বাবু, এই জন্য বলে এক দেশের গালি আর এক দেশের বুলি।
এক দেশের বলি।
শালা বাংলার চুল বিহারের বাল হইয়াছে।
তো চল ফাংশন দেখতে যাবো, ঠিক আছে?
চলেন।